স্বপ্নে মৃত মানুষকে অসুস্থ দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে আমার একজন দাদা দাদু, আমার পূর্বপুরুষ, বাবা মা, আত্মীয় স্বজন যে কোনো কেউ অনেক আগে মারা গিয়েছে, কিন্তু হঠাৎ করে আমি তাকে স্বপ্ন দেখছি যে সে অসুস্থ, সে আমার কাছে এসেছে, সে রোগাক্রান্ত, চিকিৎসার জন্য যাচ্ছে, এমনটা যদি কেউ স্বপ্ন দেখে তাহলে এটার ব্যাখ্যা কী হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সেটা হলো, স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তিকে কেউ অসুস্থ দেখে তাহলে এর ব্যাখ্যা কী হতে পারে? আমরা বিগত ভিডিওতে আলোচনা করেছিলাম মৃত ব্যক্তিকে দেখলে কি হয়, এবং এ কথাটিও বলেছিলাম যে মৃত ব্যক্তিকে দেখার অনেকগুলো ধরন রয়েছে, প্রত্যেকটি ধরনের আলাদা আলাদা ব্যাখ্যাও রয়েছে। আজকে আমরা যে ধরনটি নিয়ে আলোচনা করব এই পর্বে, এটা আমাদের স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার দ্বিতীয় নম্বর পর্ব, এবং এর আগেও একটি পর্ব গিয়েছে। যারা ভিডিওটি দেখেননি ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখে নেবেন, এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা একের পর ধারাবাহিকভাবে পেতে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে যদি কেউ মৃত ব্যক্তিকে অসুস্থ দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যিনি মৃত ব্যক্তি, যিনি মারা গিয়েছেন, সেই ব্যক্তি কবরের ভিতরে অশান্তিতে আছেন, তিনি কষ্টের ভেতরে আছেন। সে দৈনন্দিন জীবনে মানুষের স্বাভাবিকভাবে যে ধরনের পাপ, গুনাহ, ভুল ত্রুটি হয়ে থাকে, সেই ধরনের কোনো গুনাহের কারণে, পাপের কারণে অথবা কোনো ভুল ত্রুটির কারণে আল্লাহর কাছে হয়তোবা সে ধরা খেয়ে গেছেন। কবরের ভিতরে সে অশান্তিতে থাকলে, আযাবের ভিতরে থাকলে, গজবের ভিতরে থাকলে তখনই কেবল মানুষ এই ধরনের স্বপ্ন দেখে থাকে। এজন্য আপনার যদি সে নিকটাত্মীয় হয়, ফর এক্সাম্পল আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাহলে আপনি অবশ্যই তার জন্য ইসালে সবের ব্যবস্থা করুন, তার জন্য হাদিয়া পাঠানোর ব্যবস্থা করুন, তার জন্য বিভিন্ন আমল ইবাদত করে অথবা কমপক্ষে দান সাদাকা করে তার জন্য আপনি এই সবগুলো বকশিশ করতে পারেন। যদি করেন ইনশাআল্লাহ আশা করা যায় যে আল্লাহ তাআলা তার জন্য সুখ শান্তি নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবেন।
এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, আপনারা যদি নিজের ইস্তেখারা করতে পারেন তাহলে যে কোনো বিষয় নিজে ইস্তেখারা করবেন সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করলে আপনি এই ইস্তেখারা নামাজের মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমে স্বপ্নের ভেতরেই কিন্তু আপনি আপনার আগাম বার্তাটা জানতে পারবেন। কিন্তু যদি আপনারা নিজে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি নিজে ইস্তেখারা করে আপনাদেরকে যে কোনো বিষয়ের ফলাফল রিপোর্ট আপনাদেরকে জানাতে পারবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সঠিক সিদ্ধান্তটা জানানোর জন্য সর্বদাই চেষ্টা করে থাকি।